বৃহস্পতিবার ভোর থেকেই মুখ ভার কোচবিহারের আকাশের। দীর্ঘ সময় মেঘাচ্ছন্ন আকাশ থাকার পর বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত শুরু হয় কোচবিহার জেলা জুড়ে। চৈত্রের দাবদাহে কিছুটা হলেও স্বস্তির প্রলেপ দিল এদিনের এই বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। জলপাইগুড়ি জেলাতেও বজ্রপাতের তীব্রতা তুলনামূলক বেশি রয়েছে। আগামী এক থেকে তিন ঘন্টায় কোচবিহার, আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে মালদা জেলাতেও বিক্ষিপ্ত হয়ে বৃষ্টিপাত হতে পারে বলে জানা গেছে। দেখছেন কোচবিহারের ছবি। সকাল থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে কোচবিহারে। এদিন ভোর থেকে কিন্তু মুখ ভার ছিল কোচবিহারের আকাশের। রীতিমতো দিনের বেলাও আলো জ্বালিয়ে চলতে হচ্ছিল পথচারীদের, বিভিন্ন গাড়ি নিয়ে যারা যাচ্ছিলেন, কারণ দৃশ্যমানতা অত্যন্ত কমে গিয়েছিল। এরপর শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিপুল দাস কোচবিহার থেকে। বিপুল, সকাল থেকেই ভোর থেকেই মুখ ভার, তারপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে যদি বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ একদম, দেখো অমিতদা, তোমাকে জানিয়ে রাখবো ভোর রাত থেকে কিন্তু আকাশ মুখ গোমড়া করে বসেছিল, খুব মেঘলা আকাশ ছিল, কিন্তু তার পরবর্তীতে ভোরবেলা থেকেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয় কোচবিহার জেলা সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে। তোমাকে জানিয়ে রাখবো যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বর্তমান এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে কোচবিহার জেলা জেলার বিভিন্ন প্রান্তেই। তোমাকে জানিয়ে রাখবো বিগত কয়েকদিনের যে তীব্র দাবদাহ কিছুটা হলেও স্বস্তি পেল সাধারণ মানুষ। তবে আরেকটি বিষয় তোমাকে জানিয়ে রাখবো অমিত দা, যে এই যে বৃষ্টি, এই সময় কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার সহ জলপাইগুড়ি জেলায় যে নদীর চর এলাকা আছে, সেই চর এলাকায় কিন্তু তরমুজের কিছুটা হলেও এই বৃষ্টিপাতের বৃষ্টিপাতের ফলে কিন্তু এই তরমুজ চাষে কিন্তু প্রভাব পড়বে। পাশাপাশি চাষিরা এই সময় যে পাটের চাষ করে তাদের কিছুটা হলে ভালো হবে বলে মনে করা হচ্ছে। অমিত দা।
অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে জানালেন যে সকাল থেকে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে যেমন তরমুজ চাষে কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, ঠিক একইভাবে কিন্তু পাট চাষের ক্ষেত্রে অনেক সহায়ক হবে এই বৃষ্টি। আমরা এবার চোখ রাখবো ডুয়ার্সের দিকে। দেখছেন ডুয়ার্সের ছবি। সকাল থেকেই নামলো তাপমাত্রার পারদ ডুয়ার্স জুড়ে। সকাল থেকেই মুখভার আকাশের, বজ্রবিদ্যুৎ সহ হয়ে চলেছে এক নাগারে বৃষ্টিপাত, সাথে বইছে ঝোড়ো হাওয়া। গরম থেকে স্বস্তি মেলায় খুশি সাধারণ মানুষ। কয়েকদিন এরপর এক নাগারে বৃষ্টি চললে চা শিল্পের উৎপাদন বাড়ার আশা করছেন এই শিল্পের সাথে জড়িত মানুষেরা। দেখছেন আলিপুরদুয়ার, কালচিনি সহ ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার বৃষ্টি স্নাত রাস্তার ছবি। দেখছেন আলিপুরদুয়ার, জয়গা, কালচিনি সহ ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার ছবি। সকাল থেকেই নাগারে বৃষ্টি হয়ে চলেছে এই ডুয়ার্স চত্বরে।
এই মুহূর্তে আলিপুরদুয়ার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ। প্রকাশ, কোচবিহার সহ আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সকাল থেকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে ব্যাপক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, গোটা ডুয়ার্স জুড়ে এই বৃষ্টিপাত। কি জানা যাচ্ছে, বর্তমানে কি পরিস্থিতি বিস্তারিতভাবে তুলে ধরো।
দেখো অমিত, গোটা ডুয়ার্সের পাশাপাশি আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু একই রকম ভাবে বজ্রবিদ্যুতের সঙ্গে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। ভোর রাত থেকে কিন্তু সেই বৃষ্টি চলছে। যদিও খুব সকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি ছিল, এখন কিন্তু বেলা বাড়তে বাড়তে বৃষ্টিটা এতটা নেই, কিন্তু এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি চলছে। রাস্তাঘাট কিন্তু অনেকটাই শুনশান। অন্যান্য দিনের তুলনায় যেভাবে সাধারণ মানুষ যারা সকালবেলা বেরোতেন, আজকে কিন্তু সেই পরিস্থিতি ছিল না। প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত কিন্তু রাস্তা শুনশানই ছিল। তারপরে থেকে কিন্তু ধীরে ধীরে এখন দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু বাড়ি থেকে বেরোতে শুরু করেছেন এবং এই বজ্র বিদ্যুতের ফলে কিন্তু ভোর থেকেই কিন্তু যে বিদ্যুৎ পরিষেবা ছিল সেই বিদ্যুৎ পরিষেবা কিন্তু কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল। খানিকক্ষণ আগে প্রায় তিন চার ঘন্টা বিদ্যুৎ বন্ধ থাকার পর কিন্তু খানিকক্ষণ আগে ধীরে ধীরে বিভিন্ন জায়গায় কিন্তু বিদ্যুৎ পরিষেবা চালু হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানতে পারা গেছে, দেখো ডুয়ার্স এলাকা মানেই হচ্ছে চাষবাস বা কৃষিক্ষেত্রের এলাকা। সেই ক্ষেত্রে কিন্তু এই যে সকাল থেকে যে ভোর বা ভোরের থেকে যে যে বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হয়েছে, তাতে কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু চাষের একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত আমরা সেই সমস্ত জেলায় কিভাবে কতটা কি বৃষ্টিপাতের ফলে কি কতটা ক্ষতি হয়েছে সেটা আমরা এখন অব্দি সঠিকভাবে সেই তথ্য সংগ্রহ করতে পারিনি। তবে প্রাথমিক অনুমান কিন্তু করাই যাচ্ছে যে সকাল থেকে যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাতের জেরে কিন্তু যথেষ্ট চাষবাসের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই রকম ভাবে কিন্তু সকাল থেকে যে বাজার ঘাটগুলো সেগুলো শুনশান ছিল, বন্ধ ছিল। তারপর রাস্তাঘাটে শুনশান, গাড়ি ঘোড়াও কিন্তু রাস্তাঘাটে খুব কম। ধীরে ধীরে কিন্তু মানুষ এই খানিকক্ষণ আগে থেকে কিন্তু তারা বাড়ি থেকে বেরিয়েছেন এবং তাদের নিজের যে গন্তব্যস্থল বা কাজের উদ্দেশ্যে যারা বেরিয়েছিলেন তারা কিন্তু কাজে যোগ দেওয়ার জন্য যাচ্ছেন। দোকানপাটও প্রায় কিন্তু সকাল থেকেই এখনো প্রায় দশটা পর্যন্ত প্রায় বন্ধই ছিল বলা যায় এক কথায়। অমিত,
অনেক ধন্যবাদ প্রকাশ তোমাকে। প্রকাশ মন্ডল আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন বৃষ্টি স্নাত আলিপুরদুয়ারের ছবি এবং ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার এই মুহূর্তের পরিস্থিতি সবটাই তুলে ধরলেন তিনি।
আমরা চোখ রাখবো জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়ি বৃষ্টি স্নাত জলপাইগুড়ি, সকাল থেকেই প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকায়। দেখছেন জলপাইগুড়ির ছবি। এই মুহূর্তে জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীমান রায়। ধীমান, আহ গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত সকাল থেকে, ডুয়ার্সে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি। জলপাইগুড়িতে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে বিস্তারিত তুলে ধরো।
অমিত, তোমাকে জানিয়ে রাখবো, ভোর রাত থেকেই কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ি জেলা জুড়ে। ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়ির যে তিস্তা নদী, সেই তিস্তার জল বাড়ারও কিন্তু একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে সব মিলিয়ে কিন্তু এই বৃষ্টির জন্য কিন্তু সকাল থেকেই মানে বলা চলে শহরবাসীর জনজীবন কিন্তু এক প্রকার বিচ্ছিন্ন। সবাই কিন্তু ছাতা মাথায় নিয়ে এবং বৃষ্টির জন্য রেইনকোট পরেও কিন্তু বাজারে লোকজনকে নিত্য প্রয়োজনীয় কাজের জন্য আসতে লক্ষ্য করা যাচ্ছে এই বৃষ্টিকে মাথায় নিয়ে। সব মিলিয়ে কিন্তু ডুয়ার্সেও কিন্তু ভোর রাত থেকে এই বৃষ্টির চিত্র লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ি, ময়নাগুড়ি এবং ডুয়ার্সের বিভিন্ন নদীও কিন্তু এই মানে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির জন্য কিন্তু জল কিছুটা হলেও বাড়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু বৃষ্টি এখনো যে থেমে গেছে এমনটা না, বৃষ্টি কিন্তু এখনো ঝিরিঝিরি জলপাইগুড়ি শহরে হচ্ছে, এমনটাই কিন্তু চিত্র। অমিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ধীমান তোমাকে। জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি ধীমান বিস্তারিতভাবে তুলে ধরলো জলপাইগুড়ির বৃষ্টি পরিস্থিতি।
চোখ রাখবো উত্তর দিনাজপুরের চোপড়া সহ বিস্তীর্ণ এলাকায়, এখানেও কিন্তু প্রবল বৃষ্টিপাত সকাল থেকেই, অর্থাৎ বৃষ্টি স্নাত উত্তর দিনাজপুর তা বলাই যেতে পারে। দেখছেন উত্তর দিনাজপুরের চোপড়া, ইসলামপুর সহ বিস্তীর্ণ এলাকার ছবি। এই মুহূর্তে ইসলামপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত জীবন। অমিত, গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত সকাল থেকেই, উত্তর দিনাজপুর জেলা বাদ যায়নি এর থেকে। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে উত্তর দিনাজপুর জেলার বৃষ্টির, যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
একদমই দেখো অমিত দা, ভোর রাত থেকে কিন্তু এমন বৃষ্টি উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গাতে, যেমন ইসলামপুর, চোপড়া, চাকুলিয়া, গোয়ালপোখর, করণদিঘি, ডালখোলা থেকে শুরু করে রায়গঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। কিন্তু সবচেয়ে ভারী ভাবে কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টি হয়েছে চাকুলিয়া, ইসলামপুর, চোপড়া, গোয়ালপোখর, এই যে পাঁচ জায়গা রয়েছে সেই পাঁচ জায়গায় কিন্তু ভারী বর্ষণ হয়েছে। তার যার জেরে কিন্তু স্কুলের যে মাঠ রয়েছে, রাস্তাঘাট রয়েছে, তা কিন্তু রীতিমতন একটা প্যাচ প্যাচে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে স্কুলের যে যে সমস্ত মাঠ রয়েছে, যেখানটায় খেলাধুলা করা হয়, সে সমস্ত মাঠ কিন্তু রীতিমতন জলমগ্ন হয়ে পড়েছে। যেমন বিভিন্ন চিলড্রেন পার্ক থেকে শুরু করে সবকিছু কিন্তু জলমগ্ন পরিস্থিতি। আহ এই বৃষ্টিতে কিন্তু কিছুটা চা বাগান যে সমস্ত মালিকরা রয়েছে, চা বাগান মালিকের কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেও বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু রীতিমতন জলমগ্ন এবং কাদায় কিন্তু একটা প্যাচপ্যাচা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অমিত দা।
অনেক ধন্যবাদ অমিত তোমাকে। অমিত জীবন রায় উত্তর দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। অর্থাৎ উত্তর দিনাজপুরেও কিন্তু সকাল থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের ছবি আমরা তুলে ধরছি। কোচবিহার থেকে উত্তর দিনাজপুর সর্বত্র একই ছবি, ভোর রাত থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে।
আমরা চোখ রাখছি দিনহাটার দিকে, দেখছেন দিনহাটার ছবি, বৃষ্টির স্নাত দিনহাটা। কোচবিহার জেলার দিনহাটা মহকুমাতেও কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাত, অর্থাৎ বৃষ্টি ভেজা দিনহাটা সেটা বলাই যেতে পারে। দিনহাটা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ। শুভদীপ, এই মুহূর্তে দিনহাটার বৃষ্টি পরিস্থিতি তুলে ধরো।
দেখো অমিতা, সকাল থেকেই যেমন বৃষ্টি হচ্ছিল তেমনি কিন্তু কিছুক্ষণ আগেও আবারও মুষলধারে বৃষ্টি লক্ষ্য করা গেল দিনহাটায় এবং এই বৃষ্টির ফলে কিন্তু খানিকটা স্বস্তি পেয়েছেন কৃষকরা, কারণ গত বেশ কয়েকদিন ধরে যেভাবে তীব্র দাবদাহ ছিল সেই জায়গায় অনেকটাই স্বস্তি। তবে তোমাকে যেটা জানিয়ে রাখবো, এই বৃষ্টির ফলে কিন্তু যেহেতু আজ অফিস টাইম রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু যারা অফিস যাত্রী তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে এবং একাধিক জায়গায় কিন্তু জল জমে যাওয়ার একটাই খবর কিন্তু আমরা পাচ্ছি। এবং সেই সাথে তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখবো যে বৃষ্টির ফলে কিন্তু যে রাস্তায় প্রচুর পরিমাণ যে ধুলো জমেছিল সেগুলো কিন্তু অনেকটাই এখন কম, কারণ তুমি জানো যে জলের লাইন বসানোর জন্য কিন্তু একাধিক জায়গায় পাইপ লাইন বসানোর কাজ চলছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাস্তাঘাটে ধুলোর পরিমাণ অনেকটা বেশি ছিল। তবে এই বৃষ্টির ফলে অনেকটাই স্বস্তি মিলেছে এমনটাই বলছেন সাধারণ মানুষজন। অমিত দা।
অনেক ধন্যবাদ শুভদীপ তোমাকে। শুভদীপ চক্রবর্তী দিনহাটা থেকে আমাদের প্রতিনিধি যা জানালেন একই ছবি, দিনহাটাতেও কিন্তু একই ছবি, বৃষ্টি স্নাত গোটা উত্তরবঙ্গ বলাই যেতে পারে, তার থেকে দিনহাটাও বাদ যায়নি। দিনহাটাতেও কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে আর জনজীবনে প্রভাব পড়েছে তার।